আমার মনে হয় আর বেশি দিন গরুর গোশ জানে দিয়ে আর গটবেন না। ডাক্তারে এমনি এমনি হাড়ের সমস্যা ধরা পড়েছে, আর এত করে কলাম আর গরুর গোশ কিনিস না, পোল্ট্রি মোল্ট্রি একটু খা। এ আরে প্রতিদিন এই এক তরকারি বললে আর ভাল লাগে না। একটা হাড়ের সমস্যা, ডাক্তারে একটু কম খাইতে করছে, আমার আবার একটু খিদে বেশি বেশি খাতে হচ্ছে। আর যে কটা বিয়ে এরিসির এরিসির সে কটা বিটে পাতলার, আর যে কটা বিয়ে এরিসির সে কটা বিয়ার, আর বিয়ে করি পারেনি এর আগে ধরো তিন চারটি ছেলে বিলিয়ে গেছে, জায়গা দেবে কি জায়গা দেবে কি, সব বিটে পাতলার বিটে পাতলার ব্যস্ত।
আব্বা তুমি কথাটা কইলি কি?
এ কবলাতে কি আর দুই দিন বিয়ে ভারিছি, চার পাঁচটা ছেলে বিলি বানাইছি রে, জায়গা পাতলার বিটে পাতলার, ও কটা জায়গা দেবে কি দাও?
তুমি কি করছো? গোসল কথা কথা কি করছো?
তুই বিটে পাতলার, আমি করতেছি তুই বিটে পাতলার, তুই বিটে পাতলার।
তুমি যে ভিডিও বানাতে করছো, তা আমার যে জমি জায়গা আছে, যে কয় বিঘা আছে, এগুলো ভাগ করে দাও, আমি দূর হচ্ছি।
এ তুই জমি জায়গা কয় বিঘে কিনবি? তোরটা বাদ করে দেবো।
কোন শালা বাপের জমি জায়গা বাঘের সময় ওই জমি জায়গা কিনেছি দে, কোন শালা কিনছি দে?
এ জমি কিনবি না তা আমার কইতে আছে, কইতে আছে জমির বাগ দৈনিক কইতে দেবো। যা আনতি সর।
না বাপ তো কথায় মূল লাইনে দিল না বাড়া, আর তো বসে থাকতে পারছো না। তুমি কাও আমার জমি ভাগ করে দিলে তাই কয়েছিলা।
এ কাসেম, এ শামসুর, এ হারুন, তোরা কনে এর বিয়ার বাড়ি গেছে, থামায় এখন থামায় এ বললো আমার হাতে মার ফেলে বললো। ও শালা, ও শালা, তুমি কার উপরে মুঙ্গুর নিয়ে আসো? হ্যাঁ? তুমি আমার জন্ম দিও না, আমি তোমার জন্ম দিলাম, জমির জন্য তুমি বাপের উপরে মুঙ্গুর ঠেলো। ও শালা, তুমি তুমি কি ভাবিস?
বাবা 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 আব্বা সাথে বুড়ো খেলা তেজ জানা আছে মনে হয় ফিরে ট্যাবলেট আনা খাসে জানি করি। ও কাশে মাসে কাছে যাই আসুক, তো জমি আছে ভাগ না করতে আমি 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 মানছিস নে, আমি বাঁচলাম জমি ভাগ করে আজকে, জমি না ভাগ করে আমি দিয়ে আর সত্যি না আজকে।
ও কাসেম, ও শামসুর, ও হারুন, এ তাড়াতাড়ি কয়েকটি বেরো, আমার ওই মকবুল মুগুর দিয়ে বালি বালি মেরি ফেললে, তাড়াতাড়ি বেরো। কি রে বাইরে কাছে আসো কেন? দেখে আসি।
এই প্রতিদিন তো বাপের ঝামেলার জন্য ঘরে খাওয়া গেল না তোর।
প্রতিদিনই তুই বাবার কাজে বেড়া, তুই কি আমাকে শান্তিতে থাকতে দিবি না নাকি? তোর দাদা দিয়ে মেরে এবার মেরেই ফেলবো এবার একদম।
বাবা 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 এ তুই কি জমি জায়গা লাগবে না? আর না লাগে আমার দিকে দে, আর বেশি দে, তোরা সুখের সাথে থাকি যা, আমার দিকে।
আসলে ভাই তো ঠিক কথাই করছে, জায়গা জমি তাকে বার করতে হবে। আর বউ রাতে শুনতে যাচ্ছে না, আলাদা আলাদা একটা ডিম বাদলে পাঁচ ভাগ করতে হয়, পাঁচবার পাঁচ ভাগ। ভাই আমি তোমার পক্ষে আছি।
এই বাড়ি এই একমাত্র কাশেম শর্মাটা একটু বুদ্ধিমান, তুই বুদ্ধিমান, তুই বুদ্ধিমান, তুই বুঝতে পারিস, তুই বুদ্ধিমান, তুই জমি জায়গা ভাগ কর। আরে বারণ কাজ ফেলাই দে, ফেলাই দে, ফেলাই দে।
সকলে যান বিপক্ষে, আমি তো আব্বার পক্ষে যাই, তাহলে আমি তো জমি বেশি পাবানি। আব্বা তোমার চিন্তা করছি না, আমি তোমার খাদ দিবানে, আমার না, আমি আমি তোমার খাদ দিবানে। এই তুই আমার খাদ দিবি মানে? তোরই তো হন আমার খাদ দিতে হয়, আর উলানের শিশু কোথাকার আমার খাদ দিতে হয়। আহা, উত্তেজনার বসে একটু বেশিই কই ফেললাম।
ও শালিশ আছে তো আব্বা, ও যা করো তা করো, ও আজকে উলান শিশু কও যা কও, ও বিনা পাতা কথা কও, আজকে জমি ভাগ করে দিতে হবে, জমি ভাগ করে না দিলে আমি উঠতে দেব। আর তোমার শিক্ষিত শহর, ওর ফোন দাও, শিক্ষিত শহরের টাকা ফোন দাও।
এ তুই আমার শোনাস্তান শিক্ষিত সওয়ালে শুয়ার করলি মানে? দাঁড়া এখনই ফোন দেবো তোর। এই জমিতে আমি তোর বঞ্চিত করবো, জমি গিয়ে কয়টা দেবো তোর দেবো না, এখনই ফোন দিচ্ছি।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং।
ও আব্বা তুই কনে তাড়াতাড়ি বাড়ি আয়। ওই মগুল আমার মুগুর বাড়ি মেরি ফেলি দিয়েছে, তুই তাড়াতাড়ি আয়। আর ওর ওর জমি থেকে বঞ্চিত করতে হবে, তাড়াতাড়ি আয়। তুই চারবার নামে আমি বাইসি থাকতে থাকি জমি খানিক লিখে দিয়ে যাই। তুই যদি আমার ডালে একটু পানি দিতে আস তাড়াতাড়ি আয়। ফোন রাখ।
আমি মুগুর আনেছি ভালো কথা, আব্বা কথাটা কইল কি? আর আমার উলান শিশু কান নিয়ে কন যাবো বঞ্চিত করো মানে?
আবা আবা চলে আসি।
ও আব্বা, আব্বা তুই চলে আসিস, ফোন দিতে দিতে এরা আমার মারি ফেলি দিয়েছে। আব্বা তাড়াতাড়ি জমি জায়গা ভাগ করতে হবে, তাড়াতাড়ি মারি ফেলেছে।
ওই দাও, ওই শিক্ষিত শহরের কাছে ফোন দিয়ে ফেলে নিয়ে এমনি চলে এসেছি। আর আমার বঞ্চিত করবে মানে উলান শিশু নিয়ে কন যান আব্বা করে কথায়
এই এই কোন শালা আমার বাপের মারতিছে, কোন শালা বাপের মারতিছে রে?
এ এ আবার তো ঠান্ডা, আবার তো ঠান্ডা। বিকেলে তো জমি জায়গা ভাগ করতে হবে না সব, যা যাই গোসল মোসল করে খাইয়ে দিই না, বিকেলে জমি জায়গা ভাগ হবে। আবার তো যা
বিকেল কি হইলো নাকি? ওটা বিকেল হয়ে গেছে। আবার তাহলে জমি মাঠে যাওয়া না নাকি? কনে কনে গিলে তা আমি কি আর ফিরতি মানে সেনতে আইসু আমি রাত লাগলাম তাড়াতাড়ি এসে।
পাঞ্জাবিটা নিয়ে যায়। আর তুই আগে কোন যাচ্ছিস? তোর জমি দেবো নাই, গরমে পাঞ্জাবি গায়ে দেওয়া সম্ভব? আব্বা রাস্তার বলে কেন আমার দিন।
বা আমার টাইমেই গেল না, আমার কি ফাইদি যাচ্ছে নাকি জমিতে?
ও মা, সে হ্যান্ড ওয়াশ করে আর দেরি গেল, জমি হইব না আমারই মারতিবেন।
বই যেতে মাঠে আগে মারতে আসলাম, তাহলে রাস্তা খানিক আমার নিতে পারে। ওই দা এ আব্বা, এ এসে আমি নিয়ে আসবো না, দা আমি নিয়ে আনা হেন, আমি ফোন দিচ্ছি তাহলে।
এ এ আব্বা মানে, এ আব্বা মানে কি? জমি তুই নামে দিয়ে পারেন তাই সম্মান করা সারান দিছিস, আর জমি দিয়ে লিখে হবেন তো জানে কিটা। আর আমিন কি কাজে লাগবে? আমার শিক্ষিত সওয়াল আস না, শিক্ষিত সওয়ালে জমি মাপবে।
ওই বুঝাই গেছে, ওই হানে বসে শিক্ষিত সমাজ চলে এসেছে। ও তুমি তাহলে বুঝতে পারিস কিরম মাফ হবে না, বুঝতে পারিস।
তোমরা যা পারো করো করো কি যাই, আমার জমি ঢুক তুই, আমরা বাংলা লিঙ্ক সিম কোম্পানিতে ফোন হয়েছে, আমি চলে আসছি সেই নে। এ যা যা, তোর তো রাত বারোটা একটার সময় বাংলালিংক অফিসে ফোন আসে। এ তুই দেখ জমি কমে মাপলে সুবিধা হবে, তাড়াতাড়ি দেখ।
আগে করলাম মাপ, এই করলাম ও করলাম আমার রাস্তা করলাম আমার, তুই আগে করলি মাপ।
ওই বকিস না বটেই, সব দেখলা টাকা না স্যার আড়াই কথা তোর বকিস ধর, এ এমনি ধর এমনি ধর।
তুই তুই কাজ স্কুলে বারান্দায় গেছিস, তুই তো ক লিখতে গেলে কলম ভাঙ্গি ফেলিস, আর তুই জমি মাপবি তুই?
ওই তোমার শিক্ষিত চলে ইয়ার শিক্ষিত চলে শিক্ষিত শহর আমি কলামে আনতে পারি, আমি নিয়ে এসে তুমি।
ওই মূল্যায়ন পারলাম না, এ অশিক্ষিতের কাছে মোড়ায় মূল্যায়নই পারলাম না। আমি জমি জায়গা আমার বেশি, আমি শহরে চলে যাবো।
এ তুই কোনটা বলি, কোনটা বলি আমার সওয়ালের অশিক্ষিত করলি তুই? এ তুই কোনটা বলি আমার সওয়ালের অশিক্ষিত করলি? এই আমার শিক্ষিত সওয়ালের তুই কোনটা বলি অশিক্ষিত?
ও সুযোগ খান পাইছি। আবার তো ছিল ওই আমি তো পড়ে যাচ্ছি, আমি তাহলে ফটো ফেলে ফেসবুকে ছবি ছেড়ে দিবে না, দুই পাঁচ কাটা বেশি হলে পারে আমার কাছে। আব্বা একটু টাকা দেন।
এ তোর কি আঙ্গুল দুটো দিয়ে কি তোর পোস্ট মনে আছে? এই দুই আঙ্গুল তো তোর চোখ একদম খুসায় তুলে নিয়ে আসবো একদম একদম সব জায়গায় আর কি। জমি মাপ যা, জমি মাপ। আর তোর জমি রাখ দিচ্ছে কিটা? এনে আইছে দুশো টাকা জনের দাম নিয়ে যা সর।
ওই ধর বাজার আছে আব্বার ছবি ছাড়িয়ে একটু দুই পাঁচ কাটা বেশি জমি নেবো, সেটা কথা না বলবে না, ও বলবে না।
আবা ওই রাস্তা করলে জমি করে আমার দিয়ে নেয়, আমি ওই মাইজি ভাইয়ের কাছে বেশি চলে যাবানে ঢাকায়।
এই তো
দৈনিক বোরাতে রাত্রি মার খায়, আজকে বড় বেড়াতে খেলাম, মনে হয় মারের তাপমাত্রা একটু বেশি বেড়ে গেছে।
আবার তাহলে ওই জমি ওইখান আর এখানে আমার দিন, আর ওরা জাফরে করবি তুই।
আবা জমি আমার এখান আর এখান আমার দিয়ে আবা।
আবা আমি রাস্তা করলে কেন নেবো, মাঝখানে কেন নেবো বুই আমি।
না তো আর পারা গেল না তো, আমি যে কি বাপটা কোনো সম্মান নেই মুগুর কান করে।
এই রে বাপের বেলাটা উত্তেজনা বা বেশি করে দিস থাক, এবার জমি এসে সামনে বার আবার উঠোন বেটে করো, সেবার নেবে নিমান।
এই দাঁড়ায় দাঁড়া, জমি নিয়ে যা, গাছ কাটে তুই রস খাই যায়। এই কি একটা জন ভিডিও উঠিস এই কষ্টের রাজ্যে কি বাড়া জন্ম দিছি।